আমার সামনে তিনটা ছাত্র হইতেছে, তিনটা ছাত্র আমি ইন্টারভিউ নেবো যে আজকে ওরা কি করছে স্কুলে যায়। সামনে আছে তিনটা ছাত্র, সামনে আছে, ওই যে দেখা যায় তিন ছাত্র। আয় খারা, অনেক খারা। তোরা কনে গেছিলি? স্কুলে গেছিলি? হ্যাঁ, তোরা যে স্কুলে গেছিলি, আচ্ছা বুঝলাম। এই যে টাইকা, টাইকা
তাই দিছে ম্যাডামরা।
নতুন
হ্যাঁ।
কি টিভি নাইলি?
হ্যাঁ।
তো তগো তো দেখে তো একটারও ছাত্র ছাত্র মনে হয় না, মনে হয় যে কোনো কোম্পানিতে জব করতেছা। হ্যাঁ, কলম কো খাতা কো?
স্কুলে বাড়িতে যাবো কি? হ্যাঁ, স্কুলে।
স্কুলে?
হ্যাঁ, খেয়েছি, টিফিন খেয়েছি।
টিফিন খেয়ে বেরিয়েছে?
হ্যাঁ।
টিফিন খায় না টিফিনে ভাত খায়, কোনটা?
তো টিফিন খাই, ভাত খাই, এতে।
তোরা তো আমার মনে হয় ছাত্র নামের কলঙ্ক। আচ্ছা, আম বানাম করছে?
সরিয়াম।
সরিয়া, এটা পরে। আচ্ছা, আম বানাম কি করলি?
সরিয়াম। আম।
তো আমার দেখা ডরায় না হইলো, এটা সরিয়া আম ডরায়ও। দেখি তোর কলম দেখি, তোর পকেটে কি? পকেটে কি বিড়ি নাকি?
না।
বিড়ি বুড়ি খাসনি?
হ্যাঁ, টেমিজল।
টেম বল দেখি, দেখি দেখি বলটা দেখি। তো ছাত্ররা কোনদিন এই বল নেওয়া যায়? ফাইজলামি করস না? না, কথা এটা না, তোরা টিফিনে কি খাইতেছা? মুড়ি। আর আমাগো বাড়ির তিন ছাত্র টিফিন খাইবার গেল, বুঝছা? টিফিন মানে কি জানোস? বাড়ি খাইবার গেল টিফিনে। আর তোরা খাস মুড়ি। তুই কি খাস টিফিনে? ভাত খাবি না? বাসায় যাবি না?
যাবো।
কখন যাবি? আচ্ছা, তোর আম্মুর নাম বানাম করছে? নাম বানাম কর। এই যে তুমি ঝালমুড়ি খায় কষা বানাইবা না?
ঝালমুড়ি খেলে কষা হয় না।
পোলাহানে তো কষাই বানাইবা যা দেখতাছি।
গ্যাস ঠিক থাকবো না।
হ্যাঁ, আমি কটা খাইবার পারি এডি?
তুমি বাইরে যাও না, আমি কি না করবো দেখো।
তোরা তো আমার মনে হয় তোরা এক একজন পড়ালেখায় খুব ভালো, তাই না? আইসক্রিম খাস তুই তো ভালো করে বানামি করা হারবি না, তোর তো জিবলা মিবলা লাগে যাবো। আই কি রে? ওরে আম্মা, ওর মায়ের নাম বানাম করে কইছি, করে নাই। ওরে কইছি যে আম বানাম কর, আম বানাম কর। ছাত্র চেক করুম, আম বানাম কর। এই ঝালমুড়ি খায় তোকে কি মেধা, তোকে কি জ্ঞান অর্জন হইলো, এটাই দেখুম আমি। ওই ট্রাক্টর ফালে দাও, বুঝছো? ফালে দাও।
তাহলে তোরা কেউ কবি না, কেউ কিছুই কবি না, নাম আম বানাম করবি না, আম বানাম করবি না। তোরা তো লেখাপড়াই জানোস না, আম বানাম কেমনি করে করবি? তোরা এই যে প্রাইমারি স্কুল আহস, এই প্রাইমারি স্কুল সুদাই। আচ্ছা, তুই আম বানাম কর, বানাম কর। এ না জোরে, এনে কাঁচায় কাঁচায় জোরে ক, ক।
সরিয়া ম আম।
ডার্লিং না হইলো?
ডার্লিং।
সরিয়া আম ডার্লিং।
আম।
এটা আম বানাম হয়। ওই এ না, এ না, এ না, তোরা দুইটা এ না। ও আম বানাম করছে, ডার্লিং হইছে। হইতেছে কি জানোস? ময়কার মা ল আম।
ও মাল।
বুঝোস না কিছু তোরা? কিরে, আমার বানাম ঠিক আছে না? হ্যাঁ, ভুল আছে বানামে নাই কিন্তু। ভাই, আমার আম বানাম ঠিক আছে না? ময়কার মা ল আম, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
হাসাই ঠিক আছে?
হ্যাঁ।
আমি তোকে ম্যাডাম কাছে ভালো করে পড়াইতে পারি, বুঝছা? তোরা আমার কাছে ক্লাস করবি প্রতিদিন।
আচ্ছা।
পারবি না? হ্যাঁ?
ফোন বানান করেন।